যে ব্যক্তি দুনিয়ায় জান্নাত পায়নি ও আখিরাতে গিয়ে জান্নাত কখনো পাবে না। দুনিয়ার জান্নাত মানে কি জানেন? রাতের অন্ধকারে আল্লাহর জন্য দাঁড়িয়ে যাওয়া, সালাতে দাঁড়িয়ে যাওয়া, দুফোঁটা চোখের পানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ফেলতে পারা, এটা দুনিয়ার জান্নাত। ফেলেই দেখুন না, বৃষ্টির মতো বৃষ্টি আসলে যেমনি ভাবে চারিদিক সব স্নাত হয়ে যায়, চারিদিক যেমন সবুজ হয়ে যায়, সতেজ হয়ে যায়, আপনার চোখ থেকে যদি পানি পড়ে তেমনি ভাবে আপনার ইমানটি সতেজ হবে, আপনার চরিত্র সতেজ হবে, আপনার যত দুঃখ কষ্ট আছে সব দূর হয়ে যাবে। অন্য কারো কাছে কেঁদে বলার দরকার নাই, এগুলোকে আল্লাহর জন্য রিজার্ভ করে রাখুন। আল্লাহর সামনে এই চোখের পানি ফেলে আপনি যদি আল্লাহর কাছে আপনার কথাটি বলতে পারেন, আল্লাহর চোখের পানি আল্লাহর কাছে ফেলতে যতটুকু দেরি, তার আগেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রয়োজনগুলো এবং আপনার সমস্যাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমাধান করে দেবেন, প্রয়োজনগুলো পূর্ণ করে দেবেন। সেজন্য আমি যে কথা বলতে চাই সম্মানিত ভাইরা, সম্মানিত বোনের, অন্য কোনো স্ট্যান্ডার্ড নয়, স্ট্যান্ডার্ড আল্লাহ যা দিয়েছেন, আল্লাহ রাসূল যা দিয়েছেন তার কাছে আসুন। আপনি সুখ খুঁজছেন তো, আপনি সমৃদ্ধি খুঁজছেন, আপনি খুঁজছেন যে সবাই আপনাকে সম্মান করুক, সমীহ করুক, তাহলে আল্লাহর কাছে আসুন। কারণ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই কেবলমাত্র সবকিছুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ন্ত্রণ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চান তাহলে দিতে পারেন, আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না চান তাহলে কেউ আপনাকে কোনো কিছুই দিতে পারবে না। আপনি ফেরাউনের দিকে তাকান না, আপনি হামানের দিকে তাকান না, আপনি কারুনের দিকে তাকান না, আপনি এদের দিকে তাকিয়ে দেখুন না তাদের অবস্থাটা কি, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে অপমানিত করেছেন, লাঞ্ছিত করেছেন। ইতিহাসের কালো অধ্যায়ে কালো কালিতে এখনো ওদের নাম কালিমা ভরা লেখা। এ পৃথিবীর কোনো মানুষ কখনোই দুঃসাহস দেখাবে না তাদেরকে তাদেরকে অনুসরণ করার, অথবা তাদের নামে নাম রাখার, অথবা তাদের আদর্শ অনুসরণ করছে, এই কথা পৃথিবীর কোনো মানুষ কোনোদিন বলবে না। এমনকি এই পৃথিবীর সবচেয়ে বড় ডাকাতও কোনোদিন বলবে না ফেরাউন আমার আদর্শ, অথবা কারুন আমার আদর্শ, অথবা হামান আমার আদর্শ, অথবা ফেরাউন অথবা অথবা নমরুদ অথবা আবু লাহাব আবু জাহাল আমার আদর্শ, পৃথিবীর কোনো মানুষ বলবে না। কারণ আল্লাহ তাআলা ওদেরকে এতটা ঘৃণিত করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতে ঘৃণিত করেছেন, আর আখিরাতেও তাদের জন্য কি ব্যবস্থা রয়েছে আপনারা জানেনই। অন্যদিকে আপনারা দেখুন, এমন অনেক অজ্ঞাত ব্যক্তি আছে যাদেরকে আপনারা দেখেন না, কেবল তাদের নাম শুনেছেন, কিন্তু আপনার গোটা হৃদয় জুড়ে তাদের ভালোবাসা পূর্ণ। একটাই মাত্র কারণ, কারণ হচ্ছে এরা আল্লাহকে ভালোবেসেছে। এই জন্য আল্লাহ তাআলা অন্যদের অন্তরে, সকলের অন্তরে এদের ভালোবাসাকে তৈরি করে দিয়েছেন। সম্মানিত ভাইরা, এই জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে আসার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনকে বোঝার জন্য আপনাদের জ্ঞান অর্জন করা দরকার, আপনাদের পড়াশোনা করা দরকার, আপনাদের এই এই জায়গায় আপনাদের সময়টাকে ইনভেস্ট করা দরকার। Invest your time for Allah সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা will multiply your rewards. আল্লাহর জন্য সময়টাকে ব্যয় করুন। মনে করবেন না যে এই আল্লাহর জন্য সময় ব্যয় করা মানে হচ্ছে অন্য কাজে ব্যয় করা। সালাতে আসলে আপনার তাড়াহুড়া, কোরআন তেলাওয়াত করতে গেলে তাড়াহুড়া, আপনার ইসলামী বই পড়তে গেলে তাড়াহুড়া, ওলামে কেরামের কথা শুনতে গেলে তাড়াহুড়া, কিন্তু অন্য জায়গায় আপনার কোনো তাড়াহুড়া নাই। আপনি সেগুলো দেখে এখন তো ফ্লাড, বন্যা, অমুক দেশের সাথে তমক দেশ বিজয়ী হয়েছে, মনে হচ্ছে যেন আরেকটা স্বাধীনতার যুদ্ধ হয়েছে। অবস্থাটা এইরকম। এগুলো মুসলমান পোলা পাইনি এগুলো করে, মুসলিম ছেলেরা এবং মেয়েরাই করে। মনে হচ্ছে যেন ওদের জন্য ঈদের দিন, মনে হচ্ছে যেন এটাই তাদের জীবনের সবচেয়ে বড় সবচেয়ে বড় আনন্দের সংবাদ, এগুলো নিয়ে তারা মেতে থাকে। রাতের পর রাত যায়, দিনের পর দিন যায়। আমি জানি মুসলমানের সন্তানরা এগুলো কখনো করতে পারে না, কেবলমাত্র ইসলামকে ভুলে যাওয়ার কারণে এটা হয়েছে। এবং আপনারা যেভাবে ইসলামকে ভুলে গিয়েছেন, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও আপনাদের মাধ্যমে ইসলামকে বিজয়ী করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্মান আপনাদেরকে প্রদান করবেন না। এটা একটা মর্যাদা, এই মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে দেন না। এই মর্যাদার অধিকারী হতে হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করতে হয়, আল্লাহর জন্য কাজ করতে হয়। টাইমটাকে আল্লাহর জন্য ইনভেস্ট করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য সালাতে, কিয়ামে, সিয়ামে এবং কোরআন তেলাওয়াতে, আল্লাহর জিকিরে সময় ব্যয় করে দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অন্য সময়গুলোর মধ্যে কি পরিমাণ বরকত প্রদান করেন। মসজিদে আসেন, মসজিদ থেকে দ্রুত বের হবেন না। আমাদের পলিসি হচ্ছে, ইসলাম আমাদেরকে বলে দিয়েছে আল্লাহর ইবাদতগুলো দ্রুত শুরু করা, কিন্তু আস্তে আস্তে শেষ করা। আর আমরা আল্লাহর ইবাদতগুলো শুরু করি অনেক দেরিতে এবং শেষ করি প্রচন্ড দ্রুত। আমাদের মধ্যে নেফাকির ক্যারেক্টার হওয়ার কারণে এই গোটা পৃথিবীতে টু হান্ড্রেড টু হান্ড্রেড আপনার ক্রোড় মুসলিম থাকার পরও, টু বিলিয়ন মুসলিম থাকার পরেও সর্বত্র আপনার মার খান, বুঝেন না? মার খাওয়া তো মুসলমানের কাজ না। এই যেগুলো মার খাচ্ছে এগুলো হয় মুনাফিক অথবা এগুলো কাফের অথবা মুশরিকে পরিণত হয়ে গেছে, এগুলোর মধ্যে ঈমান নাই। অন্যথায় তাদেরকে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম মার দেওয়ার কথা না। আপনি যুগ যুগ ধরে দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে তাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীন অনুসারে যারা চলেছে, কিছুক্ষণ যদিও তারা নির্যাতিত নিপীড়িত হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা বলে দিয়েছেন তোমরাই হবে বিজয়ী এবং তোমাদের জন্য বিজয় অপেক্ষা করছে। তাই তো অপেক্ষা করছে, কিন্তু আপনারা তো যুগের পর যুগ মাইর খেয়ে যাচ্ছেন। আপনারা মায়ের খাবেন, আরো মায়ের খাবেন, আরো মায়ের খাওয়ার জন্য প্রস্তুত থাকুন। যদি না আপনারা যদি না আল্লাহ সুবহানাহু ওয়ার কাছে আপনারা ফিরে আসেন। এই জন্য সম্মানিত ভাইরা, আল্লাহর কাছে ফিরে আসুন, আল্লাহর দ্বীনের জন্য সময় ব্যয় করুন, কিতাব আল্লাহর কিতাব পড়ার জন্য, আল্লাহর কোরআন পড়ার জন্য, আল্লাহর শরিয়াকে বোঝার জন্য, রাসূলের সুন্নাহকে বোঝার জন্য সময় ব্যয় করুন। একবার ভাবুন, যদি আল্লাহর রাসূলের সামনে আপনি দাঁড়িয়ে যান, এই মুহূর্তে যদি আপনি দাঁড়ান, তাহলে আল্লাহর রাসূলকে কি আপনি সন্তুষ্ট করতে পারবেন? রাসূলকে কি আপনি বলতে পারবেন আমি আপনার উম্মার একজন সদস্য? এই চেহারা নিয়ে, এই চরিত্র নিয়ে, এই সম্পদ নিয়ে, এই ক্ষমতা নিয়ে, এই প্রতিপত্তি নিয়ে, এই ফ্যামিলি নিয়ে, এই সন্তানদেরকে নিয়ে, এই অবয়ব নিয়ে, এই চাকরি বাকরি নিয়ে, এই সম্পদ নিয়ে, এই সামাজিকতা নিয়ে, কোনোটা নিয়ে কি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন? যদি দাঁড়াতে না পারেন, তাহলে time is not yet up, এখনো সময় শেষ হয়ে যায়নি। এখনো আপনাদের নিজেদেরকে পরিবর্তনের জন্য অঙ্গীকার গ্রহণ করুন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার দ্বীনের পথে ফিরে আসার তৌফিক দান করুন। আকুল কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আফা আমিনু মাকরাল্লাহ ফালা ইয়ামানু ইল্লাল কওমুল খাসিরুন। একদল লোক তারা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এত এত অপরাধ করছে, তারপরও এখনই শাস্তি প্রদান করেন না। তারা মনে করছে এগুলো বুঝি আল্লাহর পক্ষ থেকে তাদের কাজের অ্যাপ্রুভাল, এগুলো বুঝি আল্লাহর পক্ষ থেকে তাদের কাজের অ্যাপ্রুভাল যে তোমার কাজে আমি সন্তুষ্ট, অতএব তুমি এগুলো করে যেতেই পারো। না, আল্লাহ তাআলা বলেছেন সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন ওয়া উমলি লাহুম ইন্না কাইদি মাতিন। আমি ওর রশিটা একটু ঢিলা করে দিয়েছি, ওর জন্য আমি কাজটাকে একটু লম্বা করে দিয়েছি, কিন্তু যখন আমি ওর রশি ধরে টানবো তখন আর ওকে কেউ বাঁচাতে পারবে না। যেমনি ভাবে ফেরাউনকে আমি লোহিত সাগরে নিমজ্জিত করেছি, কারুনকে যেমনি ভাবে সম্পদ সহ আমি উল্টে দিয়েছি, হামানকে যেমনি ভাবে তার প্রাসাদ সহ আমি ধ্বংস করে দিয়েছিলাম, আমি যেমনি ভাবে আবু লাহাবকে পচিয়ে গলিয়ে হত্যা করেছি, আবু লাহাবকে যেমনি ভাবে পচিয়ে গলিয়ে আমি শেষ করে দিয়েছি, এইরকম তোমার অবস্থা হবে। তুমি ভাবার, তুমি নিরুদ্বেগ হওয়ার কোনো কারণ নাই, তোমার বরং উৎকণ্ঠা থাকা দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনাকে অনেক দিয়ে থাকেন তাহলে ভয় করুন প্রিয় ভাইরা, ভয় করুন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তামাত্তাউ, তোমরা খাও। কাফেরদের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে কাফেররা হবে আল্লাযীনা কাফারু, যে সকল কাফেররা ইয়াতামাত্তাউনা ওয়া ইয়াকুলুনা কামা ইয়াকুলুন আনআম ওয়ান নারু মাসওয়াল লাহুম, তারা ভোগ করে যেমনি ভাবে গরু ছাগলগুলো খায়, ওরা ভোগ করে, ওরা সুযোগ, ওরা বিভিন্ন ধরনের আমোদ প্রমোদে ওরা ব্যস্ত থাকে, যেমনি ভাবে গরু ছাগলগুলো থাকে। গরু ছাগলের জীবনে আমি তোমার জীবনকে পরিণত করেছি। অতএব অনেক কিছু পেয়েছেন এটা মনে করা, আপনি অনেক বিগ পজিশনে চাকরি করেন মনে করার কোনো কারণ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সম্মান অনেক বেশি আল্লাহর কাছে, এই জন্য আল্লাহ তাআলা এরকম দিয়েছেন। আল্লাহ আপনার ডিল, আপনার রশিটাকে ঢিল দিয়ে দিয়েছেন কিনা একবার ভাবুন। চোখে আপনি আপনার নিজকে আয়নার সামনে দাঁড়া করান, রাতের অন্ধকারে একটু আপনার নিজকে একটু ভাবুন, আপনার নিজকে মূল্যায়ন করুন, চিন্তা করুন, আপনার নিজকে তাআহুদ তাআহাদ ঈমানাক, আপনার ঈমানকে পরীক্ষা করে দেখুন সত্যিকার অর্থে কি কাফের মুশরিকদেরকে যেমনি ভাবে আল্লাহ দিয়েছে এরকম আপনাকে দিয়ে দিলেন নাকি? যে কাফেরদেরকে যেমনি ভাবে দুনিয়ায় সব দিয়ে দিল, যে ওয়ালাইসা লাহুম ফিল আখিরাতি মিন খালাক, যে আখিরাতে তাদের জন্য কোনো অংশই নাই, দুনিয়া তাকে যা দেয়া দিয়ে দিয়েছি, আপনি কি দুনিয়া সব পেয়ে যাচ্ছেন নাকি? আখিরাতের জন্য কোনো কিছুই নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেজন্য সম্পদ দেখলে তিনি কেঁদে দিতেন। আল্লাহ কি তাহলে দুনিয়া সব দিয়ে দিচ্ছেন নাকি আমাদেরকে? আল্লাহকে সব দিয়ে নিয়ে দুনিয়া দিয়ে দিচ্ছেন নাকি? প্রিয় ভাইরা, আখিরাতের জন্য কি রাখছেন? ওটা তো অনন্ত জীবন, সেখান থেকে তো আর ফিরে আসার কোনো সুযোগ নাই। সেখানকার জন্য কিছু রেখে দেন, কিছু রেখে দেন। এখনই টাইম, এই যে সময় আছে, এই সময়টা আল্লাহ সুবহানাহু জন্য কমপক্ষে দিনের তিন ভাগের এক ভাগ সময় আল্লাহকে দেন, যিনি আপনাকে সময় দিয়েছেন। আপনি দেখবেন বাকি দুই ভাগে আপনি এত পরিমাণ কাজ করতে পারবেন, হাজার লোক এত পরিমাণ কাজ করতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই বারাকা প্রদান করেন যারা আল্লাহকে দেয়। আল্লাহ সুবহানাহু আওয়াদাল্লাহু বিমা হুয়া আওয়াদাহুল্লাহু বিমা হুয়া খায়রুম মিন, আল্লাহ তাআলাকে তাকে তাই প্রদান করেন। হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, আপনি আল্লাহকে যা দেবেন আল্লাহ আপনাকে তাই প্রদান করবে, অনেক মাল্টিপ্লাইড ওয়েতে, অনেক অনেক বহু গুণে। এই জন্য যুবকরা আল্লাহর জন্য সময়টাকে ব্যয় করুন, কিছু সময় আল্লাহকে ব্যয় করুন। এই দুনিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য যা প্রয়োজন তাই আল্লাহ তাআলা আপনাকে প্রদান করবেন। আপনি সম্মান চান, আপনি চান যে লোকেরা আপনাকে চেনুক, আল্লাহ সুবহানাহু কাছে আগে পরিচিত হন। শয়তানের কাছে পরিচিত হলে কোনো লাভ নাই।
আল্লাহর কাছে পরিচিত হতে হবে। এই পৃথিবীর কত নর্দমার কীটগুলো আছে, এগুলো মানুষের কাছে অনেক পরিচিত, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পরিচিত না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুনকে আরো সাজাচ্ছেন অথবা আগুনকে আরো শানিত করছেন এই সকল ব্যক্তিদের জন্য। আপনি কি জাহান্নামে যাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করছেন, নাকি জান্নাতের দিকে এগিয়ে যাওয়ার জন্য? জান্নাতের দিকে এগিয়ে যান, প্রত্যেকটা কাজ যেন আপনাকে এবং আমাকে জান্নাতের দিকে এগিয়ে নিয়ে যায়, সেই তৌফিক আল্লাহ তার কাছে প্রত্যাশা করুন। হে আল্লাহ, তুমি আমাদেরকে তোমার দ্বীনের পথে অবিচল রাখো আল্লাহ। আল্লাহুম্মা সাব্বিত কুলুবানা আলা তাআতিক, আল্লাহুম্মা ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আন আলা দীনিক, আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব, আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা তাআতিক। হে আল্লাহ, হে অন্তরকে পরিবর্তনকারী, আমাদের অন্তরগুলোকে আপনার দ্বীনের উপর আপনি দায়েম এবং কায়েম রাখুন, সাবেত রাখুন আল্লাহ। আমাদের গুনাহগুলো মাফ করে দিন, আমাদের অপরাধগুলো ক্ষমা করে দিন, আপনার দ্বীন বোঝার তৌফিক দান করুন, আপনার রাসূলের সুন্নাহ মোতাবেক জীবন যাপন করার তৌফিক দান করুন। আমাদের দেশের উপর আপনি রহমত নাজিল করুন আল্লাহ। আল্লাহ আমাদের দেশের উপর বরকত নাজিল করুন আল্লাহ। আমাদের সকল চক্রান্ত ষড়যন্ত্র থেকে আমাদেরকে রক্ষা করুন আল্লাহ। আল্লাহ আমাদের এখানে যারা দ্বীন প্র্যাকটিস করে তাদেরকে আপনি হেফাজত করুন আল্লাহ। আল্লাহ যারা দেশ পরিচালনা করে তাদের অন্তরে আপনি দ্বীনের ভালোবাসা তৈরি করে দিন আল্লাহ। তারা যেন দ্বীন অনুসারে এই দেশকে তারা পরিচালনা করে, যেখানে নব্বই ভাগ মানুষ মুসলমান আল্লাহ, তাদের অন্তরে দ্বীনের ভালোবাসা তৈরি করে দিন। যারাই যখন এই দেশকে পরিচালনা করবে তাদেরকে আপনি ইসলামের পক্ষের শক্তি হিসেবে কবুল করেন আল্লাহ। আল্লাহ তাদের ট্রান্সফরমেশন আপনি ইসলামের জন্য করে দিন আল্লাহ। আল্লাহ তারা ইসলাম যেন এখানে প্রতিষ্ঠা করে সেই কাজ যেন তারা করে সেই তৌফিক তাদেরকে দান করুন আল্লাহ। ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। দাঁড়িয়ে কাতারগুলো সোজা করে নিন।